নিরপেক্ষ ছিল। এই স্বচ্ছ এবং নিরপেক্ষের এই ব্যাচটি আমরা যখন ট্রেনিং করি, এই ট্রেনিং এর ভিত্তিতে আমাদের যে সকল ট্রেনিং ইনস্ট্রাক্টর ছিলেন তারা, তারা আমাদেরকে বলেছেন তোরা অত্যন্ত চৌকস এবং তোরা অনেক পাকনা। কেন? আমরা যে সকল অর্ডারগুলো আমাদেরকে দেয় আমরা তাৎক্ষণিকভাবে ধরে ফেলি। যা বলে সেই সকল ড্রিল বলেন, ফায়ারিং বলেন, যে কোনো রেঞ্জে আমাদের জায়গাগুলো ছিল স্ট্রং। আমাদের ফায়ারিং এর অনেকের গ্রুপ ছিল, গ্রুপিং ছিল, যারা আমাদের বিডিআর ভাইরা তারা এইসব বিষয়গুলো বুঝবেন। আমাদের গ্রুপিং অনেক সুন্দর। আমাদের দৌড়ে আমাদের, আমাদের ট্রেনিং এর ক্ষেত্রে আমাদের ঝরে পড়া স্টুডেন্টের সংখ্যা ছিল অনেক কম। আমরা তৎকালীন সময়ে নিরপেক্ষ এবং স্বাধীনভাবে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমরা ট্রেনিং চলাকালীন সময়ে ট্রেনিং ব্যাচ, আমরা ওখানে ট্রেনিং চলাকালীন সময়ে একটা বিভিন্ন জন জানেন জানার যে যে কোনো বাহিনীতে একটা ট্রেনিং ব্যাচের হলো শিশু ব্যাচ। এরা আসলে ডান বাম ছাড়া আর লেফট রাইট ছাড়া এরা কিছু বুঝে বলে আমার মনে হয় না। ট্রেনিং গ্রাউন্ডে যতগুলো বাহিনী বলেন, এই ট্রেনিং গ্রাউন্ডে আমরা ট্রেনিং করছিলাম সবেমাত্র দুই মাস চলে। দুই মাস অবস্থায় আমি লাইন আমার গ্রাউন্ড এই দুই ছাড়া ওই ট্রেনিং গ্রাউন্ডের আমি কিছু চিনি না। সাধারণত যারা আমার সাথে ছিল তারা কেউ চিনে না। যখন আমাদের পঁচিশ তারিখে পিলখানার ঘটনায় কেউ বাহির ব্যাটালিয়নে কখন কোথাও কোনো রকম ঘটনা ঘটে নাই, সেটা সবাই জানেন। ছাব্বিশ তারিখে আরটিএসএ অর্থাৎ রাইফেল ট্রেনিং সেন্টারে বিশৃঙ্খলা হয় ছাব্বিশ তারিখে সকাল আনুমানিক সাড়ে নয়টার পরে। তো সেই সাড়ে নয়টায় আমাদেরও এখান থেকে আমরা ট্রেনিং গ্রাউন্ডে ছিলাম। ট্রেনিং গ্রাউন্ডে থাকা অবস্থা হঠাৎ হইচই ওঠে, পাগলা ঘন্টা বাজে, আমরা যে যার মতো দিক বিদিক ছুটতে থাকি, কিন্তু এর তকমা আমাদেরকে লাগানো হয়। আমরা চলে যাই, আমরা লাইনে অবস্থান করি, গ্রামে অনেকে পালিয়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে আমরা চলতে থাকি, ট্রেনিং চার পাঁচ দিন বন্ধ থাকে, এরপরে পুনরায় ট্রেনিং চলে। আমাদেরকে সর্বশেষ পাঠানো হয়, সর্বশেষ ব্যাচ যেগুলোকে পাঠানো হয় তাদেরকে পাঠানো হয়েছে আগস্ট মাসে, অর্থাৎ জুন জুলাই আগস্ট এই তিন মাসে আমাদেরকে পঞ্চাশ জন ষাট জন করে করে ধাপে ধাপে পাঠানো হয়। যখন পাঠানো হয় এরকম একটা কাগজ ধরায় দেওয়া হয়েছে বাসে নিয়ে, বাসের ভিতরে আমাদেরকে উঠানো হয়েছে, একটা কাগজ ধরে পাঠিয়ে দিয়েছে। এই কাগজটার মানে তখন আমরা বুঝি না। তার আগে আমাদেরকে লাইনে বলা হয় তোমাদেরকে পুনরায় ডেকে ট্রেনিং কমপ্লিট করে আবারও ব্যাটালিয়নে পোস্টিং দেওয়া হবে। এই হলো আমাদের সাথে নাটক করে এই দীর্ঘ এতদিন যাবৎ পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় সংবাদ সম্মেলন বিভিন্ন কিছু করেছি, কোথাও আমাদের কোনো কিছু আসে নাই, আসতে দেওয়া হয় নাই। এই ছিল তৎকালীন স্বৈরাচারের ঘটনা, যারা আমাদের এই এইরকম শিক্ষানবিশ একটা ব্যাচকে পর্যন্ত তারা বাদ দেয়। বিডিআর এর ঘটনায় কোনো রকম ঘটনায় এই ছিয়াত্তরতম ব্যাচ কোনোভাবে বিডিআর বলেন, বিদ্রোহ বলেন, ঝামেলা বলেন, বিশৃঙ্খলা বলেন, কোনো রকম অবৈধ কোনো কিছুর কাদা আমার এই ছিয়াত্তরতম ব্যাচের গায়ে নাই। তারপরেও আমাদের এই ব্যাচটাকে তারা এভাবে অবৈধভাবে বাতিল করে। এইটার আমি, আমি আজকের এই, এই জায়গা থেকে এটাই দাবি করতে চাই, আমাদের নিরপরাধ যত ভাই এখনো জেলখানায় জেলবন্দি আছে তাদেরকে অবিলম্বে আমরা মুক্তি দাবি করছি। আঠারো হাজার পাঁচশো ষোলো জন যে বিশ জন যে সকল ভাই আমরা নিরপরাধভাবে চাকরিচ্যুত করা হয়েছে এদের চাকরির দাবি করছি। সে সাথে ছিয়াত্তরতম ব্যাচের পুনরায় পুনর্বহালের দাবি করছি। এই দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আবার যুক্ত হয়েছে, তাদেরকে জড়ানো হয়েছে।
এই হত্যাকাণ্ডটি যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, আপনাদের একটা বিষয় ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে ইয়ার, ইয়ার সময় পিলখানা হত্যাকাণ্ডের দিন প্রথম যে রাইফেল নিয়ে যে তাক করা হয় ডিজি স্যারের ওখানে মঈন, সে মঈন সাহেবকে তৎকালীন স্বৈরাচার সরকার পুনর্বাসিত করেছে, ইন্ডিয়া তাকে পাঠানো হয়েছে, তাকে গাড়ি বাড়ি দেওয়া হয়েছে, তার সন্ধান হয়েছে, সকল খবর আমার বিডিআর ভাইরা জানে। এই সকল বিষয়গুলো যারা হত্যাকাণ্ডের সাথে সরাসরি যুক্ত ছিল, যারা এই তাপস নানকের সাথে মিটিং করেছিল, তাদেরকে কাউকে এই বিচারের আওতায় আনা হয় নাই। অনেককেই এই, এই এদেরকে অনেককেই বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর যারা যারা ছিল সত্য কথা বলতে পারে তাদেরকে হত্যা করা হয়েছে। তাদেরকে আমাদের এখানে একজন আমাদের ভাই, ভাইয়ের সন্তানও এখানে আছে, ডিডি আব্দুর রহিম সাহেব, উনার, উনাকে হত্যা করা হয়েছে, উনিও সম্মুখভাগের, উনিও প্রতিবাদকারী। যাদেরকে এখানে বলা হয়েছে মানে সাক্ষী হিসাবে নেওয়া হয়েছে, অবৈধ সাক্ষী, যেটা শিখিয়ে দেওয়া হবে সেই সাক্ষী দিতে বলা হয়েছে, সেই সাক্ষী যারা দেয়নি তাদেরকে হত্যা করা হয়েছে, আর তাদেরকেই এই বিচারের আওতায় আনা হয়েছে। যারা আসলে মূল ভিকটিম, এখন, এখন যারা মূল ভিকটিম, আমরা যারা এখানে আমরা বলছি, এখন এটার ভিতরেও যারা হয়তো বা দোষী আছে তাদের ব্যাপারে আমাদের কারো কোনো মানে পক্ষ বিপক্ষ কিচ্ছু নাই, আমরা কেউ তাদের জন্য স্ট্যান্ড করি নাই। আজ পর্যন্ত বিডিআর এর একটা ভয়ও বলে নাই যারা প্রকৃত অপরাধী তাদের আমরা শাস্তি চাই না, তাদের আমরা শাস্তি চাই, এটা প্রত্যেকটা জায়গায় অ্যাড্রেস করা হয়। সুতরাং আজকে যারা আমরা নিরপরাধ তাদের আমরা, আমরা চব্বিশে, আমি এখানে জানি আমার সাথে থাকা বিডিআর এর অসংখ্য ভাই আছে, এই পাঁচ তারিখ জুলাই অভ্যুত্থানের পরে জুলাইয়ে আমি নিজে এখানে এই, এই ঢাকা রাস্তায় আমি রাজপথে রঞ্জিত অবস্থায় ছিলাম, আমার সামনে বহুত ঘটনা ঘটেছে। আমার বিডিআর এর অনেক ভাই ছিল যাদেরকে পার্সোনালি ফোন দিয়ে দিয়ে কথা হয়েছে, যারা মহাখালীতে অবস্থান করে, কেউ নাবিস্কোতে অবস্থান করে, কেউ মিরপুরে অবস্থান করে, অসংখ্য আমার বিডিআর এর ভাই এই চব্বিশের অভ্যুত্থানের জন্য তারা সরাসরি অংশ, অংশীজন ছিল। আজকে আমরা যদি এই চব্বিশের অভ্যুত্থানে যদি আমরা অভ্যুত্থান করে থাকি, তাহলে আমরা কি সেই আমরা যেটা আমাদের ন্যায্যতার ভিত্তিতে ন্যায্যদের দাবি, যে ন্যায্য অধিকার, সেই অধিকার অধিকারটুকুকে আমরা পাই না? অবশ্যই আমাদের পাওয়া উচিত যদি আমরা নাগরিক হই। তবে আসলে বিডিআর কে নাগরিক, এদেশে নাগরিক করে রাখা হয় নাই, বিডিআর কে নাগরিকের সব ন্যূনতম অধিকারটুকু রাখা হয় নাই। আজকে আমাদের বিডিআর এর একটা ভাই তার সন্তান কোনো কারণে প্রমোশন ক্যাডারে তার সন্তানকে পড়াতে পারবে না, প্রমোশন ক্যাডার অফিসার বানাতে পারবে না, তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় রাষ্ট্রের জায়গা থেকে সকল জায়গায় অ্যাড্রেস করে তাদের সকল রকম দায়িত্ব থেকে সকল রকম অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমার ছিয়াত্তরতম ব্যাচের একজন সদস্য, তার সন্তান রংপুর ক্যান্টনমেন্টে ভর্তি হয়েছে ক্যান্ট পাবলিকে, তার মেয়েকে সাত দিন পরে সাত দিন ক্লাস করেছে, তারপরেও তাকে ওখান থেকে বিতাড়িত করা হয়েছে। কেন?